এখন বাজে ভোর 5টা। এই ভোর 5টা মানেই আমাদের গ্রামীণ জীবনযাত্রায় কিন্তু একদম সকাল হয়ে গেছে। আর সমস্ত বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। নতুন একটি শরতের সকালে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি সকাল সকাল উঠে কি কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো দেখো বন্ধুরা, কদিন পরেই তো কালী পুজো। আর কালী পুজো মানেই কিন্তু আমাদের ঘর বাড়ি ঝুল ময়লা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। সেই উদ্দেশ্যে আমি সকালবেলায় শুরু করে দিচ্ছি উঠোন পরিষ্কার। তবে জানো তো বন্ধুরা, আমরা তো ঘর বাড়ি চারিপাশ সবসময় প্রায় সময়ই পরিষ্কার করে নিতে পারি, সেটা আমাদের হাতের কাজের মধ্যে থাকে বা সারাদিনের কাজ বলতে পারি। কিন্তু এই যে উঠোন পরিষ্কার, ঘাস তোলা, এই কাজগুলো সব সময় হয়ে ওঠে না। আর এই কাজগুলোর জন্য আলাদা করে সময় দরকার। সেই জন্য আজকে ভোরবেলায় উঠে সবচেয়ে প্রথমে এই কাজটাতেই হাত দিলাম। ভাবছি যে এই কাজটা আগে শেষ করি, কারণ কি বলতো, বাড়ির ভেতরটা পরিষ্কার থাকবে আর উঠোনটা নোংরা থাকবে, এটা না একদমই ভালো লাগে না। আর কালী পুজো মানেই কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই মা কালীর পুজো দেওয়া। আর এই পুজোতে জানো তো বলে যে ঝুল, ঘরে ধুলো ময়লা সব কিছু না আরও বেশি আমাদেরকে মানে আমাদের সংসারে ক্ষতি করে। আর রোগ জ্বালা সমস্ত কিছু নিরাময় পেতে কিন্তু কালী পুজোর আগে আমাদেরকে অবশ্যই চারিপাশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। ওই যে কালী পুজোর আগে দেওয়ালি হয়, তখন আমরা কত মোমবাতি জ্বালাই, কালী পুজোর দিনেও বাজি মোমবাতি সমস্ত কিছু ফোটাই, আর চারিদিক আলোয় আলোকিত হয়ে ওঠে। কিন্তু সেই যে সুন্দর আলোয় চারিপাশ আলোকিত হবে, সে আলোকিত হওয়ার জন্য চারিদিকটা কিন্তু পরিষ্কার অবশ্যই দরকার। আমরা যে পরিবেশটাই থাকি সেই পরিবেশের মধ্যে ঘর বাড়ির আর উঠোন এগুলো অত্যন্ত জরুরি যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, চারিদিক উজ্জ্বলময় হয়ে উঠুক। আমরা যতই আলো বাতি দিই বা মোমবাতি দিই, উজ্জ্বলতা কিন্তু ফিরে আসে এই পরিষ্কার পরিচ্ছন্নর মাধ্যমে। তাতে ঘর মাটির হোক বা কুঁড়ে ঘর হোক বা কোনো অট্টালিকা হোক। তো দেখো, গ্রামীণ জীবনযাত্রায় আমরা কিন্তু লেগে পড়েছি কালী পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর আমরা কেন বললাম বলো তো, আমার শাশুড়ি মাও কিন্তু একটু হেল্প করছে, যে বাসনগুলো এঁটো রয়েছে ওগুলো বাইরে দিচ্ছে আর আমার ফুল তোলার কাজটাও করে দিচ্ছে।
তারপর বাসনটা ধুয়ে করে যেন এত গরম লাগলো, মানে একটু শরৎ পড়লেও শীত শীত ভাব থাকলেও আজ না ওই কোদালের কাজ করতে বেশ গরম লাগলো। তাই দেখো ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। আর তাছাড়া সত্যি বলতে কি বলতো, প্রচুর কাদার মতন ভিজে ভিজে বালি ছিল যেগুলো আমার নাইটিতে লেগেছে, তাই সব কিছু চেঞ্জ করে বাসন ধুয়েছি। আর এখন এই যে আমি এখন বসে পড়েছি একটু চা মুড়ি খেতে। আসলে কি সকালবেলায় এই চা মুড়িটাই এনার্জি, আর শরীরে একটু পেট ভারী বলতে এই মুড়িটা খেয়ে নিলে আরাম সহকারে আমি সারাদিন কাজ করতে পারবো। কাজের চাপে যদি আমি খাবার সময় না পাই তবুও ওটা আমার অনেক উপকারে লাগবে। তো প্রিয় বন্ধুরা, ছোট্ট একটা গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য প্রতিনিয়ত নিয়ে চলে আসছি ছোট্ট ছোট্ট একটা ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাই প্লিজ ভালো থাকবে আর আমার পাশে থাকবে। যারা আমার চ্যানেলে আজ নতুন এসেছো, যদি ভিডিও ভালো লাগে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা আমার সাথে সর্বদা থেকেছো আর আগামী দিনেও পাশে থেকো। ঘর পরিষ্কার ব্যাপারটা এমনই জানো তো বন্ধুরা, যে একদিকে করলে আর একদিক যতক্ষণ না পরিষ্কার করছি মনেই হয় না যে কিভাবে কি পরিষ্কার হলো বা কি মোছা হলো। মানে সেই একটা জায়গা করতে করতে পুরো ঘরের চারিপাশ এমনভাবে অগোছালো হয়ে যায় যেন মনে হয় কখন যেন ঘরটা পরিষ্কার করে নিতে পারবো, কখন এটা তাড়াতাড়ি শেষ করব। আর দেখো আজকে কিন্তু আমি ফুল ঝাড়ু নিইনি। ফুল ঝাড়ু বলতে যেটাতে আমরা এই যে চারিদিকে দেওয়াল বা ছাদ এগুলো ঝাড়াঝাড়ি করি। ফুল ঝাড়ু বলতে আমি এই যে হাতের যে ঝাঁটাটা এটাই কিন্তু নিয়েছি, যেটা দিয়ে ঝাড়া হয় সেই ঝাড়াটা নিইনি। আসলে ওটাতে না মানে ফুল ঝাড়ুটাতে নিয়ে ঝাড়াঝাড়ি করব সেরকম অত ঝুল ছিল না। আসলে দুর্গাপূজার পরেই আমি ঝাড়াঝাড়ি কিছুটা করেছিলাম। তো তারপর দেখো ওই ঝাঁটাটা দিয়ে একটু ঝেড়ে দিয়েছি, মোটামুটি সব ঘরগুলোই পরিষ্কার। আর এই যে এখানে এসে আমি টেবিলটা একটু মাঝখানে পরিষ্কার করে নিলাম। আসলে মুড়ি খাবার জন্য একটু অল্প আলু ভাজলাম এই ঘর ঝাড়ার মাঝখানে। তারপর আলু ভাজার পর দেখলাম টেবিলটা নোংরা, তাই ওটাও পরিষ্কার করে এখন আবার চলে এসেছি রুমের ভেতরে।
একটা রুম যখন আমরা পরিষ্কার করি তখন দেখবে ঝুল ধুলো ময়লা যত না থাকে, জিনিসপত্রের অগোছালোটা বেশি থাকে। আর আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়, মানে এত এদিক ওদিক অগোছালো হয়ে গেছে, মনে হচ্ছে কখন গোছাতে পারবো, কিন্তু সেইভাবে ঝুল নেই। আর প্রতিদিন আমি ওইরকম করেই ঝাড়াঝাড়ির মতন একটু ঝাঁটাটা ওপরের দিকে নিই বা দরজাতে ঝাঁটাই, সেই জন্য খুব বেশি ঝুলও হয় না। তো তাড়াতাড়ি করে ঘরগুলো ধুলো বালি ঝুল সমস্ত কিছু পরিষ্কার করে ঝাড়া মোছা করে বেরিয়ে এসেছি এখন কাচা ধোয়া করতে। অনেকগুলোই জামা কাপড় ছিল, তাই সবগুলোই যেন একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর এই ঘর ঝাড়াঝাড়ি করতে গেলে তখন যেন এক্সট্রা অনেক জামা কাপড় বেরোয়, তো কিছু জামা কাপড় রেখেও দিলাম। আর বেলাও হয়ে গেছে, তাই ভাবছি সবগুলো আর কাচবো না, কিছু রেখে দিয়ে কিছু এই যে ভিজিয়ে নিচ্ছি। তখন যখন জামা কাপড় ভেজাই তখন দেখো কি অবস্থা, এখানে দুটো হনুমান খুব সুন্দরভাবে বসেছিল। আর জানো তো এত সুন্দর দেখতে লাগছিল আর বেশ গর্জনও করছিল। তো আমি ভয়ে ভয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে একবার এদিকে সামনে এসেছি, আর এমন গর্জন করে ঝাঁপালো যে আমি কিন্তু ক্যামেরা নিয়ে দৌড়ে চলে এসেছি ঘরের মধ্যে। একটু আলু ভাজা আর বেগুন ভাজা করতেই গ্যাসের টেবিলটা চারিদিকে তেল ছিটকে একাকার। আর এই যে গ্যাসের টেবিল বলো বা এই গ্যাসের ওভেনগুলো, এগুলো যদি একটু তেল চিটচিটে হয়ে যায় বা নোংরা পড়ে একদমই দেখতে ভালো লাগে না, তাই রান্না করার আগে একবার মুছে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আবার রুমের মধ্যে চলে গেলাম। আমরা যখন ঘরদোর পরিষ্কার করি তখন সেই পরিষ্কারের পর সব থেকে বেশি উজ্জ্বলতা ফিরে পাই যখন আমরা ঘর বা জানালা দরজা মোছামুছির কাজ করি। সত্যি বলতে কি, যে কোনো পুরনো জিনিসও চকচক করে ওঠে আর উজ্জ্বলময় হয়ে ওঠে। মেঝেতে হয়তো টাইলস না থাকতে পারে, কিন্তু মেঝে যদি আমরা রোজ পরিষ্কার করি দেখবে মেঝেটা কিন্তু খুব উজ্জ্বল থাকে আর খুব পরিষ্কার থাকে। তার সাথে এই জানালা দরজা বা জানালার এই যে মানে ধারগুলো থাকে, এগুলো সমস্ত কিছুই নির্ভর করে মোছার ওপরে। ঝাড়াঝাড়ি করে ঝাড় দিয়েছিলাম, তার জন্য সুন্দরভাবে মানে খুব সুন্দরই লাগছিল, পরিষ্কার লাগছিল। কিন্তু এই সব কাজ করার পর যদি আমরা আর একবার মোছামুছির কাজটাও করে দিই প্রত্যেকটা জায়গা, হ্যাঁ যদিও এটা আমাদের গৃহিণীদের জন্য অনেকটাই জটিল হয় প্রত্যেকটা জায়গা মোছা, কিন্তু যদি সপ্তাহে একদিন হলেও পারি দেখবে জায়গাগুলো কি সুন্দর পরিষ্কার থাকে। তো জানালার ধারগুলো মুছলাম, জানালার দরজা আর ওই যে জানালার পাল্লা সমস্ত কিছু মুছে দিয়ে স্নান করে এখন চলে এসেছি রান্না বসাতে। আর রান্না বসিয়ে এই বেসিনটাও একবার পরিষ্কার করে নিলাম। রান্না বসিয়ে যখন আমি বেশিরভাগ সময় হাত ধুই বেসিনে, তখন যেন দেখাচ্ছি যেমন বেসিনটা একটু কেমন ময়লা ময়লা। আসলে এটাই আমাদের নেশা, যখন আমরা পরিষ্কারের মেতে উঠি তখন যেন একটু যদি নোংরা দেখি তখন সেই জায়গা পরিষ্কার করি। তো বেসিনটাও পরিষ্কার করলাম, ভালোই লাগলো যে কালী পুজোর আগে চারিপাশটা বেশ সুন্দর পরিষ্কার করে নিতে পারলাম। এতে আমার ঘরদোর যেমনই হোক না কেন চারিদিক কিন্তু উজ্জ্বল হয়ে উঠবে।
এখন দেখো এই যে ভাত, আলু সেদ্ধ, বড়া আর রয়েছে সঙ্গে লাউ ডাঁটার তরকারি। আজকের মেনু কিন্তু এটাই রয়েছে। হালকা পাতলা খাবারের ওপর খাবারটা কিন্তু খুব বেশ সুস্বাদু ছিল আর মনের মতো পছন্দ করে খেতে পারলাম, কারণ আলু সেদ্ধ, বড়া আর সঙ্গে রয়েছিল লাউ ডাঁটার তরকারি, তিনটেই কিন্তু খুব ভালো খাবার। আমার জন্য তো ভীষণ ভালো লাগলো যে আমি আলু সেদ্ধ আর বেসন বড়া দিয়ে খেতে পারলাম। তো দেখো এখন এই যে সবজি কাটার জায়গাটায় একটু বসাবসি হয় বলে এটাও কিন্তু আমি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। যখন চারিপাশ করলাম এটা কেন আর বাকি থাকে। তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে কালী পুজোর আগে উজ্জ্বলময় করে নিচ্ছি, আর তোমরাও কিন্তু করে নিবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, পরের দিন দেখা হচ্ছে। টাটা।